হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো যারা সার্বিয়ার জন্য ফাইল প্রসেসিং করতেছেন কিংবা ফাইল প্রসেসিং করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে পারে। তো সবাইকে অনুরোধ করবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকের এই ভিডিওতে ভিডিও টাইটেল এবং থাম্বনেলে যতগুলো বিষয় নিয়ে আমি কথা বলেছি সবগুলো বিষয় নিয়ে আলোচনা করা হবে এবং সবগুলো বিষয় নিয়ে সঠিক একটা সমাধান দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে অনুরোধ করবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যে কোনো আপডেট পাওয়ার জন্য। আর এছাড়া যদি আপনি কোনো বিষয় জানতে চান তাহলে সরাসরি আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে আমাকে সরাসরি মেসেজ করতে পারবেন কিংবা ভয়েস মেসেজের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো চলুন ভিডিওর মূল আলোচনায় যাই। ফার্স্টেই বলি, যারা ইতিমধ্যে ফাইল প্রসেসিং করে ফেলেছেন কিংবা ফাইল প্রসেসিং করবেন বা ফাইল প্রসেসিং করেছেন, ভিসাও হয়েছে, হয়তো ফ্লাইটের জন্য অপেক্ষা করতেছেন, তারা বিভিন্ন বিষয় জানতে চান যে সার্বিয়ার ভিসা প্রসেসিং হতে কত সময় লাগতে পারে, বা সার্বিয়াতে গেলে আমি কি কাজের উপরে যাব, বা যেই মালিকের আন্ডারে আমার ভিসা হয়েছে সেখানে গেলে আমি কীরকম কাজ পাবো, কেন সবাই সার্বিয়া থেকে ইউরোপের অন্যান্য দেশে মুভ করে। হ্যাঁ, বিষয়গুলো আপনাকে আগেই জানতে হবে এবং জেনে প্রিপারেশন নিয়ে তারপর আপনাকে এই সার্বিয়ার ইউরোপের বলকান কান্ট্রি সার্বিয়াতে আপনাকে যেতে হবে। আপনারা জানেন সার্বিয়া কিন্তু বলকান একটি দেশ, এছাড়াও Romania, Bulgaria, Hungary, Kosovo, Albania সবগুলো কিন্তু বলকান কান্ট্রি। তো এইসব কান্ট্রি থেকে বেশিরভাগ সময় যারা ওয়ার্ক ভিসা আসে তারা কিন্তু সেই কান্ট্রিগুলো থাকে না, তারা সেন্ট্রাল ইউরোপের দিকে মুভ করে। এর কারণ হচ্ছে বলকান কান্ট্রি যতগুলোই আসে সবগুলোতেই কিন্তু বেতন আপনার হচ্ছে পাঁচশো থেকে সাতশো আটশো এরকম ইউরোর মধ্যে তারা পেমেন্ট করে থাকে বেতনের ক্ষেত্রে। তবে আপনি যদি সেন্ট্রাল ইউরোপের দিকে ফোকাস করেন সেখানে দেখবেন সর্বনিম্ন স্যালারি চোদ্দোশো, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো ইউরো পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল অনেকেরই হয়ে যায়। তো সেই জন্য অনেকেই হচ্ছে ভালো বেতনের আশায় তারা হচ্ছে ইউরোপের বড় বড় কান্ট্রির দিকে মুভ করে, অনেকে আছে বাধ্য হয়ে মুভ করে। আমি কিন্তু বিগত দুই দিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে আমার নিজের আপন বড় ভাই সে হচ্ছে সার্বিয়া থেকে গেম দেওয়ার জন্য বাধ্য হয়েছে। তো এরকম সিচুয়েশনে যদি আপনি পড়তে না চান তাহলে অবশ্যই আপনাদেরকে বিষয়গুলো জেনে যেতে হবে। তো প্রথমেই বলি সার্বিয়ার ভিসা হতে কতদিন সময় লাগে। তো সার্বিয়ার ভিসা হতে আগে একটা সময় ছিল যখন দু হাজার বাইশ তেইশ বছর ছিল, তখন একদম অল্প সময়ের মধ্যে সার্বিয়ার ভিসা প্রসেসিং হয়ে যেত, মাত্র দুই থেকে তিন মাসের মধ্যেই একদম সার্বিয়া ফ্লাই করে চলে যাওয়া যেত। আপনি অর্থাৎ ভিসা প্রসেসিং জন্য ফাইল জমা দিয়েছেন, তার দুই থেকে তিন মাসের মধ্যে আপনি সরাসরি সার্বিয়াতে যে কাজ করার সুযোগ পাচ্ছিলেন। তবে এখন সার্বিয়াতে অনেক পরিমাণ প্রার্থী এসে গেছে, যার কারণে মানুষ প্রচুর পরিমাণে সার্বিয়ার যাওয়ার জন্য ফাইল প্রসেসিং জমা দিচ্ছে। তবে এত পরিমাণ শ্রমিক কিন্তু তাদের এখন আর দরকার নেই, বা অনেক ক্ষেত্রে প্রয়োজনের তুলনায় বেশি মানুষ ফাইল জমা দেওয়ার কারণে অনেক রিজেকশনও হয়ে যাচ্ছে, আর এছাড়া সময়ও বেশি লাগতেছে। তো এখন একটা বলি, সার্বিয়াতে যে আপনাদের লোকগুলো নিবে, কেন নিবে? তাদের দেশে যখন শ্রমিক সংকট দেখা দিবে তখন কিন্তু তারা এই শ্রমিকগুলোকে বাইরের দেশ থেকে হায়ার করবে। এখন সার্বিয়াতে বিগত দুই তিন বছর যাবৎ প্রচুর পরিমাণে শ্রমিক কিন্তু গিয়েছে, এত পরিমাণ শ্রমিক কিন্তু তাদের দেশে দরকার ছিল না। তবে একটা কথা হচ্ছে, যে শ্রমিকগুলো গিয়েছে তাদের মধ্যে সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট শ্রমিকই কিন্তু আর তাদের দেশে কর্মরত নেই, অর্থাৎ তারা বিভিন্ন দেশে মুভ করে চলে গেছে, যার কারণে তাদের এই শ্রমিক সংকটগুলো কিন্তু মিটতেছে না। আপনারা দেখবেন, আপনি রোমানিয়ার দিকে যদি ফোকাস করেন, রোমানিয়া থেকে দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার আঠারো সাল থেকে অনেক মানুষ রোমানিয়াতে গিয়েছে, এখনো পর্যন্ত যাচ্ছে কাজের ক্ষেত্রে। তো এত পরিমাণ শ্রমিক যে তারা নিল, এত শ্রমিক কি তাদের দেশে আসে নাই? কিন্তু ফিফটি পার্সেন্ট শ্রমিকের বেশি কিন্তু তারা ইউরোপে বড় বড় দেশে চলে যাওয়ার জন্য রোমানিয়াকে বেছে নিয়েছিল। তো সেই জন্য তারা যতই মানুষ নেক না কেন, সেই মানুষগুলো যেহেতু চলে যায়, যার কারণে তাদের শ্রমিক সংকট কিন্তু মিটে না। আর এই শ্রমিক সংকট যে মিটে না, এখন তারা একটা দেশ থেকে শ্রমিক আনার আগে তারা একটা বিষয় যাচাই বাছাই করে, সেটা হচ্ছে আন্তর্জাতিক শ্রমবাজারে সেই দেশের শ্রমিকগুলোর কতটুকু সম্মান রয়েছে। এখন বাংলাদেশ থেকে দুই হাজার বাইশ তেইশ সালে যত মানুষ সার্বিয়াতে গিয়েছে, তাদের কিন্তু বেশিরভাগ মানুষই হচ্ছে আপনার সেখানে থাকে না, স্টে করে চলে গেছে, যার কারণে বাংলাদেশে কিন্তু এখন ভিসা প্রসেসিং অনেকটাই জটিলতা সৃষ্টি হয়েছে আর সময়ও বেশি লাগতেছে। এখন পুঙ্খানুপুঙ্খানুভাবে যাচাই বাছাই হচ্ছে, তারপর হচ্ছে আপনার সময়ও বেশি লাগতেছে ওয়ার্ক পারমিট বের হতে, কারণ যে মালিকগুলো নিচ্ছে বা যে ওয়ার্ক সে কোম্পানিগুলো আপনাদেরকে নিবে সেই কোম্পানিগুলো যাচাই বাছাই করতেছে, কারণ একটা শ্রমিককে আনতে তাদের কিন্তু অনেক টাকাও খরচ হয়, অনেক সময়ের ব্যাপার হয়। তারপর সেই শ্রমিকগুলো যদি সময় মতো তারা কাজে লাগাতে না পারে তাহলে কিন্তু তাদের জন্য লস প্রজেক্ট, যার কারণে তারা যাচাই বাছাই করতেছে। তো বর্তমান প্রেক্ষাপট যদি আমি বিবেচনা করি, তাহলে আপনি যদি সার্বিয়ার জন্য ফাইল জমা দেন, এখন আপনার মালিকের বা আপনার যে এজেন্সির কাছে ফাইল জমা দিয়েছেন সেই এজেন্সি যেই দিন আপনার ফাইলটি হচ্ছে তিনি কোম্পানির কাছে দিবে আপনার ওয়ার্ক পারমিট বের করার জন্য, সেই দিন থেকে আপনি হয়তো বা এক থেকে দেড় মাসের মধ্যে আপনার ওয়ার্ক পারমিট হাতে পেয়ে যাবেন। তবে আপনি একটা এজেন্সির কাছে দিলেন, এখন সেই এজেন্সি লোক পাঠাবে বিশ জন, কারণ আপনি প্রথমে দিয়েছেন আর বাকি উনিশ জনের আশায় সে ছয় মাস যাবৎ বসে আছে যে সবগুলো হলে একসাথে সে ফাইল জমা দিবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার লেট হতেই পারে। এখন আপনার এজেন্সি কবে ফাইলটা জমা দিবে সেটা হচ্ছে মেন কথা, আপনি কমা কবে জমা দিলেন সেটা কিন্তু বড় কথা নয়। এখন আপনি আগে দিতেই পারেন, এজেন্সি যদি জমা না দেয় তাহলে লেট হবে, এটাই ভাই স্বাভাবিক বিষয়। তবে এজেন্সি যদি জমা দেয় তার এক থেকে দেড় মাসের মধ্যে হয়তো বা আপনার ওয়ার্ক পারমিট চলে আসবে, সর্বোচ্চ দুই মাস বা আড়াই মাস হতে পারে। এর মধ্যে আপনি সার্বিয়া থেকে একটা কোম্পানি আন্ডারে ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। এখন সেটা হতে পারে সাপ্লাই কোম্পানি কিংবা সেটা হতে পারে ডিরেক্ট কোম্পানি। সার্বিয়াতে দুই ধরনের ভিসা হয়ে থাকে, একটা সাপ্লাই কোম্পানি আন্ডারে, একটা ডিরেক্ট কোম্পানি আন্ডারে। তো সেটা যেটাই হোক সেটা আপনি অবশ্যই যাওয়ার আগে বা টিল করার আগেই আপনার এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
তো আপনার ওয়ার্ক পারমিট আসার পর আপনাকে সেই ওয়ার্ক পারমিট সহ পাসপোর্টটা আপনাকে দিল্লি পাঠাতে হবে। সেখান থেকে ভিসা প্রসেসিং হয়ে আপনার পাসপোর্টটা আপনার হাতে আসবে। সেখানেও আপনার ওভারঅল আপনার তিন মাস থেকে সাড়ে তিন মাসের মতো সময় লাগে। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ফাইল ফ্লাইট নেওয়া, আপনার সার্টিফিকেট সহ যাবতীয় ইনফরমেশনগুলো সেখানে সাবমিট করা। আপনারা জানেন সার্বিয়া এখন ভিসা দেওয়ার ক্ষেত্রে অনেকটাই কঠোর হয়েছে তারা। এছাড়া আপনার হচ্ছে দিল্লিতে আপনি যখন এম্বাসিতে আপনার পাসপোর্টটি পাঠাবেন তখন সেখান থেকে আপনার পাসপোর্ট আসতে আসতেও প্রায় চার পাঁচ মাস সময় লেগে যাবে, কারণ এখন প্রচুর পরিমাণে মানুষ ফাইল জমা করতেছে তাদের এম্বাসিতে, যার কারণে এত ফাইল প্রসেসিং করতে তাদের অনেক সময় লাগতেছে। তো সেক্ষেত্রে এখন সময়টা বেশি লাগতেছে। আপনি যদি সার্বিয়ার জন্য লিগেলভাবে পাসপোর্ট জমা করেন তাহলে আপনার সর্বনিম্ন ছয় থেকে এক বছর সময় লাগতে পারে সার্বিয়া যাওয়া পর্যন্ত। তো এই হচ্ছে সার্বিয়া যেতে কত সময় লাগে সে বিষয়ে অনেকগুলো বিষয় নিয়ে কথা বললাম। আর হচ্ছে সার্বিয়াতে কী কী কাজ রয়েছে বা কী কী বেতন রয়েছে সেটা কিন্তু আমি আগে বলেছি। সার্বিয়াতে দুই ধরনের কাজের উপর আপনি যেতে পারবেন, একটা হচ্ছে সাপ্লাই কোম্পানি, একটা হচ্ছে ডিরেক্ট কোম্পানি। তো সাপ্লাই কোম্পানিতে অনেক সমস্যা রয়েছে, যদি পারেন তাহলে ডিরেক্ট কোম্পানির মাধ্যমে যাবেন। আমি এই বিষয়ে পরবর্তী একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব সার্বিয়াতে ডিরেক্ট কোম্পানি আন্ডারে গেলে কী সুবিধা পাবেন আপনি, বা সাপ্লাই কোম্পানি আন্ডারে গেলে আপনি কী কী সুযোগ সুবিধা পাবেন। হুম, তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আর সাপ্লাই কোম্পানিতে যদি যান সেক্ষেত্রে আপনার অনেক রকমের হ্যাসেল হতে হবে বা আপনাকে বাধ্য করা হতে পারে গেম দেওয়ার জন্য। তো এগুলো একটা সমস্যা আছে, এগুলো অনেক বিষয়, কথা বললে অনেক বড় হয়ে যাবে। আমি এটা বিষয় নিয়ে আলাদা একটা ডেডিকেটেড ভিডিও বানানোর চেষ্টা করব। আর সার্বিয়াতে বেতন এবং সুযোগ সুবিধার কথা যদি বলি, সার্বিয়াতে অনেক রকমের সুযোগ সুবিধা রয়েছে। তবে আপনি যদি সেরকম সুযোগ সুবিধার পাওয়ার মতো যদি জায়গায় যেতে পারেন বা সেরকম কোম্পানি আন্ডারে আপনি পড়তে পারেন তাহলে আপনি সুযোগ সুবিধা পাবেন। অন্যথায় আপনি যদি এরকম খারাপ একটা এজেন্সির মাধ্যমে যান বা সেরকম হচ্ছে একটা ডুপ্লিকেট হচ্ছে কোম্পানি আন্ডারে পড়েন, সেক্ষেত্রে আপনার বেতন কম থাকবে, আপনার সুযোগ সুবিধাও কম থাকবে, এটাই স্বাভাবিক বিষয়। হ্যাঁ, তো হচ্ছে সার্বিয়াতে যদি আপনি যান তাহলে সেখান থেকে আপনি বৈধভাবে ইউরোপের দেশগুলোতে মুভ করার সুযোগ পাচ্ছেন। এছাড়া অবৈধভাবেও আপনি চাইলে ইউরোপের বড় বড় দেশগুলোতে মুভ করতে পারবেন। আর বেতনের কথা বললে আপনি যদি লিগেলভাবে সার্বিয়াতে যেয়ে সার্বিয়াতে লিগেলভাবে কাজ করতে চান সেক্ষেত্রে আপনি সার্বিয়াতে সাড়ে সর্বনিম্ন সাড়ে চারশো ইউরো তারা পেমেন্ট করে সর্বনিম্ন। হ্যাঁ, এবার ওভারঅল যারা নতুন অবস্থা যায় তাদের পাঁচশো সাড়ে পাঁচশো ইউরো পেমেন্ট দিয়ে থাকে অনেক ক্ষেত্রে, সর্বনিম্ন চার সাড়ে চারশো ইউরো দেয়। কোনো কোনো বাটপার কোম্পানি থাকে যারা সাড়ে তিনশো চারশো ইউরো দেয়। তো এটা হচ্ছে ভাগ্যের উপর ডিপেন্ড করে। তো আমি যদি ওভারঅল আপনাদেরকে পাঁচশো ইউরো হিসাব করি তাহলে বাংলা টাকায় প্রায় ষাট ষাট হাজার টাকার উপরে, ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা পড়ে। আর ওভার টাইম ওভার টাইম টুকটাক কিছু করতে পারলে সেক্ষেত্রে আরো ভালো বেতন ওঠানো যায়। আপনি যদি সার্বিয়াতে ছয় মাস স্টে করতে পারেন সেক্ষেত্রে আপনি পরবর্তীতে আপনার কোম্পানি চেঞ্জও করতে পারবেন। আপনি ভালো দেখে একটা কোম্পানি নিজের ইচ্ছায় আপনি পছন্দ করে সেখানে ভালো বেতন পাইলে সেখানে আপনি চলে যেতে পারবেন। এটা সবাই যায়, পাঁচ ছয় মাস থাকার পর যখন তাদের কার্ড হয়ে যায় দেন হচ্ছে তারা ভালো কোম্পানি পেলে সেখানে মুভ করে। তো সেই ক্ষেত্রে তারা ছয়শো সাড়ে ছয়শো ইউরো পর্যন্ত পেমেন্ট পায়। এছাড়া ওভার টাইম ওভার টাইম নিয়ে সব কিছু নিয়ে আটশো সাড়ে আটশো ইউরো তাদের হয়ে যায়, যেখানে যেটা হচ্ছে বাংলা টাকায় প্রায় এক লক্ষ টাকার মতো তারা পেমেন্ট পায়। তো থাকা খাওয়ার খরচ কিন্তু সার্বিয়াতে বেশিরভাগ কোম্পানি বহন করে, কিছু কিছু কোম্পানি ডিফারেন্ট, সেটা তো আমি আগেই বললাম। তো বেশিরভাগ কোম্পানি থাকা খাওয়ার খরচ বহন করে। যদি আপনার থাকা খাওয়ার কোম্পানি আপনার কোম্পানি বহন করে, সেক্ষেত্রে আপনি প্রতি মাসে ওভারটাইম না থাকলেও আপনি সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা বাড়িতে পাঠানোর মতো সামর্থ্য আপনার থাকবে। আর যদি ওভারটাইম পান বা আপনার বেতন যদি বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে এক লক্ষ টাকা প্লাস হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।